The news counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের নির্দিষ্ট কোনো খবর নিয়ে আলোচনা করবার জন্য আসিনি। আমি আমার অনুষ্ঠানের সমস্ত দর্শকদের কাছে কার্যত একটা আবেদন নিয়ে এসেছি। আবেদনটা খুব সোজা সাপটা। আগামী রামনবমীকে কেন্দ্র করে খুব খোলাখুলি সাম্প্রদায়িক প্রচার চলছে, এটা প্রতিটি সচেতন নাগরিক খেয়াল করেছেন। আমরা এই আবহাওয়ার মধ্যেও দোল এবং ঈদ সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রেখে পার করতে পেরেছি। আপনাদের কাছে আমার অ্যাপিল, আমার এই অনুষ্ঠানের মঞ্চ থেকে এই রামনবমীকে কেন্দ্র করে যে অন্যায্য, অন্যায়, অসাংবিধানিক মেরুকরণের রাজনীতিকে সামনে আনবার চেষ্টা করছে, আজকে প্রতিটি সচেতন নাগরিকের উপর দায়িত্ব বর্তাচ্ছে এই অপচেষ্টাকে রুখে দেওয়ার। রামনবমী যারা পালন করতে চান তারা নিশ্চয়ই পালন করবেন, কিন্তু তার মানে এই নয় যে অন্য ধর্মের কোনো মানুষের উপর কোনো রকম আক্রমণ নামিয়ে আনা হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই তারা রামনবমীকে কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক অশান্তি তৈরি হতে না পারে তার জন্য রাত পাহারায় থাকবার কথা ঘোষণা করেছে। এসএফআইয়ের এই সিদ্ধান্তকে আমি সরাসরি অভিনন্দন জানাচ্ছি এবং আমি মনে করি যে আরও ছোট বড় নানা যে বামপন্থী গোষ্ঠী রয়েছে প্রত্যেকেই তাদের সুবিধে মতো তাদের সামর্থ্য অনুযায়ী যে কোনো রকম প্ররোচনা ঠেকাতে সক্রিয়ভাবে রাস্তায় থাকবেন। এবং ইতিমধ্যে আমার কাছে খবর এসে পৌঁছেছে বিভিন্ন জায়গা থেকে ছোট বামপন্থী দল যারা আপাতভাবে তারাও সক্রিয় বিভিন্ন উদ্যোগ নিচ্ছে। যেমন আজকেই এসইউসিআই সাংবাদিক সম্মেলন করে রামনবমী উপলক্ষে যে কোনো বিদ্বেষ প্রচার করবার বিরুদ্ধে তাদের শক্ত অবস্থানের কথা জানিয়েছে। আপাত অরাজনৈতিক সংগঠন নাস্তিক মঞ্চ তারা পুলিশ প্রশাসনের কাছে ডেপুটেশন দিতে চলেছে যাতে রামনবমীকে কেন্দ্র করে কোনো অশান্তির বাতাবরণ তৈরি না হয়।
এছাড়াও বিভিন্ন নকশালপন্থী গোষ্ঠী তারা তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছে, মানবাধিকার সংগঠনগুলি চেষ্টা করছে বাংলার যে সম্প্রীতি, আমাদের গোটা ভারতবর্ষের যে সম্প্রীতির নজির রয়েছে সেটা যাতে অক্ষুণ্ণ থাকে। একইভাবে আপনাদের কাছেও আমাদের এই ছোট সংবাদ অনুষ্ঠানের মঞ্চ থেকে অ্যাপিল থাকছে যে প্রতিটি সচেতন নাগরিক সতর্ক থাকুন, কোনো অবিশ্বাসের বিষ বাষ্পকে ছড়াতে দেবেন না। হাতে হাত রেখে আমরা যাতে বিষের বিষাদ সিন্ধু সত্যি সত্যি পার হয়ে যেতে পারি। মালদার মেথাবাড়ির ঘটনা আপনারা ইতিমধ্যে জেনেছেন। সেখানে সাম্প্রদায়িক প্ররোচনার পরও ঈদের যে মেলা বসেছিল সেটা হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ অত্যন্ত সম্প্রীতি এবং সৌভাত সৌভ্রাতৃত্বের নজির রেখে সম্পন্ন করতে পেরেছেন। আপনারা এটাও জানেন যে হিন্দু বল হিন্দি বলয়ের বিভিন্ন এলাকাতে বিভিন্ন মন্দির থেকে পুরোহিতরা তারা নামাজিদের উপর পুষ্পবৃষ্টি করেছে ঈদের দিন, এবং সেই ছবি ইতিমধ্যে গোটা ভারতবর্ষ জুড়েই ভাইরাল হয়ে গেছে। এবং এটা ভারতবর্ষ, আমাদের যে পরম্পরা, ওয়াজেদ আলী শাহ যখন ব্রিটিশ কর্তৃপক্ষের নির্দেশে লখনৌ ছেড়ে যাচ্ছেন, কাশীর রাজা তাকে বলেছিলেন কলকাতায় এসে পৌঁছানোর আগে সেখানে দিন কয়েকের জন্য বিশ্রাম নিয়ে তারপরে যাত্রা শুরু করতে। ওয়াজিদ আলী শাহ কাশী সংকটমোচন মন্দিরে যে নহবত আজও বাজে, সেই নহবত বাজানোর ব্যবস্থা করে দিয়েছিলেন কাশী ছাড়বার আগে সেই সময়। এবং কাশীর রাজা যিনি হিন্দু ছিলেন তিনি তাজিয়া রাখতেন। সিপাহী বিদ্রোহের উত্তাল দিনগুলোর পর শঙ্কিত ব্রিটিশ শাসকরা সেই নহবত এবং সেই তাজিয়া দুটোই বন্ধ করে দিয়েছিল। যদিও ওয়াজেদ আলী খানের প্রপৌত্রের উদ্যোগে নতুন করে দু দশক বা আড়াই দশক আগে বিসমিল্লা খান সেই গদ বেঁধে দিয়েছিলেন, সানাই বাজানোর ব্যবস্থা শুরু করেন সংকটমোচন মন্দিরে। এটা ভারতবর্ষ আমাদের। আমাদের এই ভারতবর্ষে রামচরিত মানস, যিনি হিন্দি বলয়ে প্রথম রামায়ণকে সাধারণ মানুষের, মাটির মানুষের কাছে নামিয়ে এনেছিলেন, সেই রামচরিত মানসকে উচ্চবর্ণের, রামচরিত মানসের লেখক তুলসীদাসকে উচ্চবর্ণের ব্রাহ্মণরা বলেছিলেন যে তুমি দেবভাষার বাইরে আঞ্চলিক ভাষাতে, লোকের ভাষাতে, সাধারণ মানুষের ভাষাতে তুমি রামায়ণ লিখেছ। এবং তিনি যখন সামাজিক নিপীড়নের শিকার হন তিনি বলেছিলেন আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, কারণ আমি ভিক্ষাবৃত্তি করে খাই এবং রাতে মসজিদে ঘুমোই।
তুলসীদাস অযোধ্যার মানুষ ছিলেন। আমি জানি না যে বাবরি মসজিদ অযোধ্যার আজকে ভেঙে ফেলা হয়েছে, যেখানে রাম মন্দির গড়ে উঠেছে, সেই অযোধ্যার মসজিদেও, বাবরি মসজিদেও তুলসীদাস কখনো ঘুমিয়েছিলেন কিনা। আপনারা মথুরার বাঁকে বিহারী মন্দিরের কথা শুনেছেন, যেখানে আশি শতাংশ যে মুসলিম কারিগর যারা পোশাক তৈরি করেন ওখানকার বিগ্রহের জন্য, এবার কিছু হিন্দু মৌলবাদী দাবি তুলেছিলেন যে না, ওই মুসলিম কারিগরদের তৈরি করা পোশাক পরানো চলবে না। কিন্তু বাঁকে বিহারী মন্দিরের পুরোহিতরা রুখে দাঁড়িয়েছেন। তারা বলেছেন না, এটা আমাদের পরম্পরা, এখানে যে মুসলিম ভাইরা পোশাক তৈরি করে দেন সেটাই পরানো হবে। আমরা এই ভারতবর্ষের উত্তরাধিকার বহন করছি। আওরঙ্গজেবের জ্ঞানবাপী মসজিদ তৈরির কথা সবাই জানেন, কাশী বিশ্বনাথ মন্দিরকে ধ্বংস করার কথা সবাই জানেন, কিন্তু আপনাদের বলা হয় না যে এই ঔরঙ্গজেব উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরের প্রতিদিন যে প্রদীপ জ্বলবার জন্য চার মণ করে ঘি লাগতো, সেই ঘি স্পন্সর করার জন্য যাতে বাদশাহী কোষাগার থেকে স্পন্সর করা হয় তার ব্যবস্থা করেছিলেন। এই ঔরঙ্গজেব কাশীর বাঙালিটোলায় জঙ্গমবাড়ি মাঠের এখনও রক্ষিত আছে জঙ্গম মঠের জন্য যে সনদ ঔরঙ্গজেব দিয়েছিলেন। এটা তো আমাদের ভারতবর্ষ। আমরা এই ভারতবর্ষের উত্তরাধিকার বহন করতে চাই। আমাকে সেদিন এক ভদ্রলোক বলছিলেন, কিন্তু আপনি কি মনে করেন না যে সংখ্যালঘুদের বড্ড বেশি পোষণ করা হচ্ছে, তোষণ করা হচ্ছে? সংখ্যালঘু তোষণ এখন খুব একটা চালু টার্ম দেখবেন। আলাম, হ্যাঁ ঠিকই তো, আমিও মনে করি সংখ্যালঘুদের তোষণ করা হচ্ছে। ভদ্রলোক খুব উজ্জীবিত হলেন। আলাম, খালি আপনার সংখ্যালঘুর সংজ্ঞার সঙ্গে আমার সংখ্যালঘুর সংজ্ঞার একটু সামান্য তফাৎ আছে। আপনি সংখ্যালঘু বলতে ধর্মীয় সংখ্যালঘু বোঝেন একমাত্র, আর আমি যে সংখ্যালঘুদের তোষণ করা হওয়ার কথা বলছি তারা হচ্ছে সেই এক শতাংশ মানুষ আমার দেশের, যারা তিয়াত্তর শতাংশ সম্পদ করায়ত্ত করেছে। এবং এই করায়ত্ত করবার প্রক্রিয়াটা অধিকাংশ ক্ষেত্রে পিচ্ছিল পথে। আমি আপনি যখন হিন্দু মুসলমান মুসলমান হিন্দু করতে ব্যস্ত থাকছি, তখন ষোলো লক্ষ কোটি টাকার ব্যাংক ঋণ শিল্পপতিদের মুছে দেওয়া হয়েছে। এটা কোনোদিন আর উদ্ধার হবে না। রিজার্ভ ব্যাংকের সমীক্ষায় দেখা গেছে এগুলো যখন মুছে দেওয়া হয় তার মধ্যে একানব্বই থেকে তিরানব্বই শতাংশ কোনো কালেই উদ্ধার হয় না। খাতায় কলমে উদ্ধার করার একটা প্রক্রিয়া চালু থাকে বটে, কিন্তু সেটা কেবলমাত্র নিয়ম রক্ষা।
হাজার হাজার কোটি টাকা ব্যাংক ফ্রড করে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ জন শিল্পপতি চলে গেছে বিদেশে, এবং তাদের মধ্যে অধিকাংশ আমাদের ভারতবর্ষের একটি নির্দিষ্ট প্রদেশের। আমি প্রাদেশিকতা ছড়াতে চাই না, কারণ সেই প্রদেশটিতেও অসংখ্য মানুষ দারিদ্র্য সীমার নিচে। মানব উন্নয়নের সূচকে আমি দেখছিলাম সেটি পশ্চিমবঙ্গেরও বহু নিচে। কিন্তু আমি আপনি যখন হিন্দু মুসলমান করছি তখন এটা ঘটেছে। গতকালের আনন্দবাজার পত্রিকায় দেখছিলাম ভিতরের পাতায় একটা খবর, এই খবরগুলো ভিতরের পাতায় ছাপা হয়, যে দেশের এক তৃতীয়াংশ মানুষের হাতে দেশের দুই তৃতীয়াংশ জিডিপি চলে গিয়েছে। যাদের অর্থনীতি সম্পর্কে জিডিপি মানে গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, আমাদের দেশে যত সম্পদ উৎপন্ন হচ্ছে যার উপর দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষ আজকে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। এই সম্পদ কে তৈরি করেছে? কোটি কোটি সাধারণ মানুষ। কিন্তু বন্টনে কি দাঁড়িয়েছে? এক তৃতীয়াংশ মানুষের হাতে দুই তৃতীয়াংশ জিডিপি চলে গিয়েছে। গতকালের আনন্দবাজারের খবর। আমি আপনি লড়াই করতে ব্যস্ত থাকছি ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে। আমাদের আপনাদের বোঝানো হচ্ছে যে সংখ্যালঘু তোষণ চলছে, যে সংখ্যালঘু তোষণ চলছে, আসল যে সংখ্যালঘু তোষণ চলছে সেটা হচ্ছে কর্পোরেট লুটেরাদের তোষণ চলছে। এরা ভারতবর্ষের প্রকৃত সংখ্যালঘু সুবিধাভোগী এবং ভারতবর্ষের পরিশ্রম করা মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, আমি আপনি যাদের দৈনিক রুটি পরিশ্রমের মধ্যে দিয়ে মুখে রক্ত তুলে লড়াই করে আনতে হয়, আমরা হচ্ছে প্রকৃতপক্ষে সংখ্যাগুরু। কোনো ধর্মীয় আইডেন্টিটির উপর দাঁড়িয়ে সংখ্যাগুরুর পরিচয় নির্ভর করে না। সুতরাং এইরকম একটা পরিস্থিতিতে আজকে যখন কেবলমাত্র রাজনৈতিক স্বার্থে ধর্মীয় মেরুকরণে ভর দিয়ে বিষ বাষ্প ছড়ানো হচ্ছে, তখন প্রতিটি সচেতন নাগরিকের উপর দায়িত্ব এসে পড়েছে এই সাম্প্রদায়িক যে ঐক্য, দীর্ঘদিন ধরে চলে আসা যে ভাইচারা, এই ভাইচারাকে রক্ষা করবার। The news counter dot S আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে।